আসসালামু আলাইকুম সবাইকে আমার নতুন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আর হচ্ছে সবাই অবশ্যই নতুনদেরকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের সাথে আছি, আপনারাও আমার পাশে থাকবেন। আর এই যে আজকে ঘুরতে চলে আসলাম হচ্ছে সৌদি আরবের হচ্ছে আরব সাগরে। বাট আরব সাগরটা আপনাদের একটু পরে আমি ঘুরাই দেখাবো। এই পার্কে আসলাম একটু ঘুরতে। এখানে পার্কটা হচ্ছে অনেক বড় আলহামদুলিল্লাহ। এখানে অনেক মানুষ, অনেক, বাট আমি দেখাতে পাচ্ছি না, সব জায়গায় মানুষ লোকজন বসে আছে। আরব সাগর অবশ্য রোদ্রের মানে এত তাপমাত্রা, তার জন্য ভালো ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। অবশ্যই আপনারা সাথে থাকবেন। আজকে কোথায় কোথায় ঘুরতেছি, কি কি করতেছি, তাই থাকবে আজকের ভিডিওতে। দেখা যাচ্ছে তোমার কথা তো।
হুম।
চলেন হচ্ছে সাগর দেখা যাক, আর আপনাদের নিয়েই দেখাবো অবশ্য সাগরের ভিউটা কেমন। আপনারা সাথেই থাকুন। এই যে অনেক বড় সাগর, সাগরের নাম কি আরব সাগর। এই যে দেখেন গাইস, অনেক সুন্দর সাগর। আর সাগরটা এত দূর অব্দি, পরে ভয়েস দিতে হবে না।